আমি আজকে এসে উপস্থিত হয়েছি একটি ড্রাগন বাগানে। এই ড্রাগন বাগানের মালিক হচ্ছেন সফল একজন ব্যক্তি। ড্রাগন চাষ করে তিনি সফলতা লাভ করেছেন, এখন বেশ লাভজনক জায়গাতে আছেন। তো আমরা ভিডিওটা আপনাদের সামনে নিয়ে যাব এইভাবে যে সে কিভাবে আগ্রহী হলেন, তার বাগানের বয়স কত, তার ইনকাম কত হচ্ছে, তিনি কিভাবে হয়তো চাষ করেছেন, এটা আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। চলুন আমরা এবারে মালিকের সঙ্গে কথা বলবো। আমরা চেষ্টা করব তার কাছ থেকে তার বাগানের পুরো তথ্যটা জানার। দাদা, কেমন আছেন আপনি?
মোটামুটি ভালো আছি।
আপনার বাগানের ভিডিও তো আমরা আমাদের দর্শকবৃন্দকে, কৃষক ভাইদের প্রচুর দেখিয়েছি। তো আজকের বিষয়টি এরকম যে আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন আর কীরকম আপনার ফলন হয়, কিভাবে কীরকম লাভ হয়, কত টাকা ইনকাম হয়, এটা আপনার কাছে জানতে চাইবো। তো আপনি বাগানটি কতদিন আগে বসিয়েছিলেন?
বাগানটা বসানো আমার মোটামুটি 5 বছর এক্সিড হচ্ছে, এবার রানিং চলছে আর কি,
5 বছর চলছে, 4 বছর পেরিয়ে 5 বছর চলছে।
5 বছর চলছে।
তো আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন যে চাষটা করে আপনার লাভ হবে?
জাস্ট এটা আমি ইউটিউব থেকেই উপলব্ধ করি আর কি, মানে বেশ কিছু ইউটিউব দেখি আর কি, বাংলাদেশে প্রথম আসে, বাংলাদেশের ইউটিউবগুলো দেখি আমি উদ্বুদ্ধ হই আর কি। তারপর নিজে নিজেই ডিসিশনটা নিই যে ড্রাগন চাষটা করলে করা যায়। মোটামুটি 5 বছর আগে আমি অনলাইন থেকে কিছু গাছ কালেকশন করে আমি শুরু করেছিলাম।
মানে প্রথমত অনলাইনেই আপনি চারা সংগ্রহ করেছিলেন।
হ্যাঁ, চারা সংগ্রহ করেছিলাম।
প্রথমত কতটা জমির উপর বসিয়েছিলেন আপনি?
প্রথমে আমি বসেছিলাম মোটামুটি ওই মানে 200টা চারা মানে 4 টাকার একটা গাছে, একটা পিলারের 4 টাকার ইয়ে আর কি।
মানে পিলার পদ্ধতিতে
আমি 16,000 টাকা চারা কিনেছিলাম প্রথম বছর।
প্রথম বছর। আপনার তো তখন তো চাষ সম্বন্ধে অত অভিজ্ঞ ছিল না, আপনি কিভাবে জানলেন যে এইভাবে পরিচর্যা করতে হবে, এটা করতে হবে?
না না, জাস্ট আমি নেটেই সব দেখেছি, একবার টোটাল নেট থেকে, টোটাল ইউটিউব থেকে আমি মানে এটা পেয়েছি আর কি।
মানে ইউটিউব দেখে দেখে আপনি শিখেছেন। এখন আপনার কতটা জায়গার উপর বসানো রয়েছে?
এখন মোটামুটি প্রায় বিঘা দুয়েক,
তো আপনার ফল আপনি কতদিন পর থেকে পাচ্ছিলেন?
বিঘা দুয়েক বলতে মানে আমি নতুন বসাচ্ছি আর কি। এই যে এই সাইডটা দেখুন, এই সাইডটাতে আমি নতুন গাছ বসাচ্ছি, মানে জাস্ট বাড়াচ্ছি আর কি। মানে গতবারও বাড়িয়েছি, এবারও বেশ কিছু বাড়াচ্ছি।
মানে এবার যেটা বাড়াবেন এটা বেড়ে গেলে পরে আপনার 2 বিঘা মতন হবে।
এই যে এগুলো নয়, হ্যাঁ 2 বিঘাই এক্সিডই হবে আর কি, 2 বিঘা এক্সিড করবে। এই যে সব লাইন করছে আর কি, এই যে পাশে লাইন আছে, এই যে খেজুর, এটা আপনার ইয়ে মানে আরবিয়ান খেজুর, এই খেজুরটা হয়তো দেরি হবে, তাই মিডিলে মিডিলে আমি আপাতত ড্রাগন বসাচ্ছি আর কি।
আপনি বাগান শুরু করার কতদিন পর থেকে আপনি ফল সংগ্রহ করতে পেরেছেন?
আমি মোটামুটি এই যে পাশেটা দেখছেন, এটা 8 মাস বয়স হলো, 8 মাসে আমার ফল এসছে।
মানে 8 মাসে? মানে ভালো পরিচর্যা করলে আপনি প্রথম বছর থেকে কিছু মাল পাবেন আর কি।
হ্যাঁ, মানে যে বছর লাগাবেন তার পরের বছর থেকে আপনি ই পাবেন, ফল পাবেন।
আর সম্পূর্ণ ফলন পেতে কতদিন লাগবে?
2 বছর লাগবে একবারে পুরোপুরি।
2 বছর পর মানে স্বাভাবিক ফলন পাবেন। তো আপনার তো প্রায় বললেন 5 বছর চলছে, তো গত বছর কিরকম হয়েছিল আপনার ফলন?
গত বছর আমি বিঘাতে 15 কাঠাতে আমার মানে পুরোপুরিভাবে ফলেছিল আর কি। গত বছর আমি 5 লাখ টাকা বেচেছি।
5 লাখ টাকা। আর এবার তো আপনার তো ভিডিও আমি 3 মাস আগে হারভেস্টে দেখিয়েছি, তো 3 মাস থেকে তো আপনি হারভেস্ট করছেন, তো এবার কতটা আপনার বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। এবার বিক্রির ব্যাপারটা মানে জাস্ট আমার দুটো পাজি আমি মার খেয়েছি, দুটো মানে এই যে দুটো আর কি, আপনার এপ্রিল মাস থেকে শুরু হয়, এপ্রিল মাস থেকে মোটামুটি আপনার নভেম্বর পর্যন্ত আপনি ফল পাবেন।
হুম হুম
হ্যাঁ, তাতে আমি এই দুটো আর কি স্টেজ, মানে মিডিলের দুটো স্টেজ আমি মার খেলাম।
হ্যাঁ,
মানে হ্যাঁ, ফার্স্ট টাইম পেয়েছি, শুধু আমি না আর কি, মানে এর প্রোডাকশানটা মানে অন্যান্য বাগান থেকেও যদি আমি মানে রিপোর্টটা নিলাম, এবারে আপনার প্রোডাকশান সবারই কম,
আপনি তো ফার্স্ট টাইম পেয়েছিলেন। তো আজ পর্যন্ত আপনার এই বছরে কিরকম বেচা কেনা হয়েছে?
লাখ 2 টাকা হবে হয়তো,
2 লাখ টাকার মতো হয়ে গেছে আর কি। আর কতটা হবে মনে হচ্ছে আপনার সামনে?
5 লাখ এক্সিড করবে।
তো অনেকে তো যারা চাষ করবে মনে করছে, তারা তো অনেকে ভয় করছে যে ব্যয়বহুল,
হ্যাঁ, নিঃসন্দেহে ব্যয়বহুল, ব্যয়বহুল। তারপর আপনার মানে প্রতিদিন আপনাকে বাগানে একবার করে আসতেই হবে।
তো তারা কিভাবে চাষ করবে, তারা উদ্বুদ্ধ হবে কিভাবে, একটু বললে খুব ভালো হয়।
একবার মানে যদি মানে ও এক বিঘা করবে না, ও 10 কাঠা করুক, 10 কাঠা দিয়ে শুরু করুক, 5 কাঠা দিয়ে শুরু করুক, তারপর যখন ওখান থেকে ফল পাবে তখন তার অসুবিধা দাঁড়াবে না।
সে কি অল্প করে শুরু করবে? অল্প করে শুরু করবে, ফল পাবে, ওখান থেকে চারা পেয়ে যাবে।
হ্যাঁ, চারা পেয়ে যাবে।
মানে সিস্টেমটা হচ্ছে প্রাথমিকভাবে অল্প দিয়ে শুরু করবে, চারা তো কিনতে হবে প্রথমে।
হ্যাঁ, অল্প দিয়ে শুরু করুক। না না, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ও যদি শুরু করে 5 কাঠা কি 10 কাঠা, সেখান থেকে সে চারা পাবে প্লাস ফলন পাবে পাশে।
হ্যাঁ, চারার ব্যাপারটা দেখুন, মানে মানে কোয়ালিটি তো দিনে দিন চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়তো এই বছরে একটা চারা মানে পপুলার, সামনে বার দেখা গেল যে ওর চেয়ে আর একটা পপুলার মানে বেরিয়ে গেছে আর কি। হ্যাঁ, আর একটা চলে এসছে আর কি বাইরে থেকে। এখন একটা মেবাবো, এটা খুব ছোট সাইজ, বড় হয়েছিল, মানে বড় বড় সব
এটা কি ইসরায়েল ইয়েলো?
এটা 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 খেয়ে দেখো। এই এখন একটা মানে খুব রেয়ার কোয়ালিটি মানে নাম শুনছে আর কি, মিবাবো। একটা 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি চারার দাম 35,500 টাকা,
3,500 টাকা দাম।
35,500 টাকা একটা চারার দাম।
তা আপনি কি কিনেছেন, অর্ডার দিয়েছেন কি অনলাইনে?
তো আবার না, আমি অর্ডার দিয়েছি, না, এই ভিয়েতনাম থেকে, মানে ভিয়েতনাম গেছে আর কি, অলরেডি গেছে মানে লোক আর কি, মানে ও আবার চারটা নিচে দেবে না, চারটার দাম হচ্ছে 14,000 টাকা।
দর্শকবৃন্দ দেখুন, এইগুলো যে ইসরায়েলি এলো, এটার ভিতরটাতে সাদা, আমি খেয়ে দেখছি।
টক স্ট্রিটে
এটা টক মিষ্টি, খেতে বেশ টেস্টি, দারুণ।
খুব ভালো। তাই পিলার পদ্ধতিতে তো একটা পিলার আপনার মানে কতটা হারভেস্ট করতে পারেন একবারে, ক কিলো মতো হয়?
আপনার মানে মোটামুটি আপনার শুরু থেকে মানে এপ্রিল মাসের শুরু থেকে আর নভেম্বর মাস পর্যন্ত, শেষ পর্যন্ত 6 বার থেকে 7 বার আপনার ফুল আসে।
হুম হুম মানে শেষ পর্যন্ত হবে সেদিনে ফুল আছে।
হ্যাঁ, একবারে আর কি একটা গাছ থেকে একবারে আপনি মোটামুটি 8 থেকে 10 কিলো ই পাবেন, ফল পাবেন।
হুম ফল 6 বার যদি আসে তাহলে
হ্যাঁ, তো 60 কিলো মিনিমাম, 50 কিলো 60 কিলো পাবেন একটা গাছ।
মানে একটা গাছে এত ফলন দেবে।
হ্যাঁ, তার মানে এই যখন 4 বছর 5 বছর যখন হয়ে যাবে তখন কুইন্টালও পেতে পারেন।
তো আপনি প্রায় তো 2 লাখ টাকা আপনার মানে বিক্রি বাটা হয়ে গেছে, তো আপনি আনুমানিক কত ভাবছেন আপনি এই বছর কত টাকা বেচা কেনা হতে পারে শেষ পর্যন্ত?
মানে এবার আপনার এতে মার্কেটে মানে জাস্ট আমদানি একটু বেশি দেখতে পাচ্ছি আর কি। তো আমি ওই রকম 5-6 লাখ টাকা এরকম আইডিয়া রাখছি আর কি।
তাহলে কি ভবিষ্যতে কি যারা ড্রাগন চাষি তারা কি সমস্যার সম্মুখীন হয়ে পড়বে?
কোনোদিনই নাই। 100 টাকা যদি কেজি আসে, 100 টাকা কেজি আসলে আপনার ড্রাগনের ব্যাপক লাভ।
হ্যাঁ,
মানে এমন একটা মানে ফসল আর কি, যে ফসলটা আপনাকে মানে 2.5-3 লাখ টাকা আপনি মানে 150 টাকা কেজি যদি আসে, 50 টাকা কেজি, তা আপনি 2.5 লাখ টাকা পাবেন,
মানে বিঘাতে হয়তো 3 লাখ 2.5 লাখ।
2.5 লাখ 3 লাখ টাকা পাবেন 50 টাকা কিলো যদি আসে।
তা আপনার এখন মানে মান্থলি মোটামুটি কত ইনকাম আসছে এখান থেকে বলা মুশকিল।
এটা তো বলা মুশকিল, তবে মোটামুটি আপনি মানে এই কয় মাস আপনি লাখ খানিক টাকা ধরতে পারেন।
মানে মানে যখন হারভেস্ট শুরু হয়েছে তখন থেকে 1 লাখ টাকা হয়েছে মাসে, মানে গড় করলে পায় দেখা যাবে হয়তো।
মোটামুটি কাছাকাছি আর কি, কাছা মানে আপনার এই আপনার এপ্রিল থেকে মানে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত আর কি, আপনার এই যে কয় মাস আপনি মোটামুটি লাখ খানিক টাকা করে ধরতে পারবেন মান্থলি।
হ্যাঁ, আর মানে যদি 6 মাস কি 7 মাস হয় তো 7 লাখ কি 8 লাখ।
হ্যাঁ হ্যাঁ, ওরকম ওরকম।
তো আমি আনুমানিক ধরছি মানে বছর যদি হিসাব করি আমি তো মাসে 50,000 টাকার উপর ইনকাম আপনার হবে।
বিঘাতে এক বিঘা যদি চাষ থাকে, এক বিঘাতে আপনার মানে শুরু থেকে শেষ পর্যন্ত 50,000 টাকা মান্থলি চোখ বন্ধ করে হবে।
হুম হুম মানে মাসে গড়ান।
হ্যাঁ, করা
আর খরচা কতটা হবে বছরে?
মানে ওই লাগাতে যে খরচটা আর কি, মানে প্রথম বছর যে খরচটা আপনার পিলার, গাছ কেনা, সারটার এই দেওয়ার যে খরচটা পড়বে আর কি, 10 কাঠা করলে আপনার লাখ খানিক টাকা ধরেন, 10 কাঠা চাষ করলে লাখ খানিক টাকা ধরেন।
হ্যাঁ, প্রথমে
হ্যাঁ, প্রথমে যদি লাখ খানিক টাকা মানে ইনভেস্ট করেন আর কি, লাখ খানিক টাকা ইনভেস্ট করা মানে তার পরের বছরে আপনার টাকাটা মোটামুটি উঠে যাবে।
এক বছরে উঠে যাবে।
মোটামুটি একটু যদি পরিচর্যা করে তাহলে এক বছরে উঠে যাবে।
হুম। আমাদের ভিডিও এই পর্যন্তই। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যদি কোনো রকমের সেরকম প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন।